যারা বলেন “টাকা-পয়সা জমিয়ে কী হবে, জীবনটা উপভোগ করো”, তাদের একবার ভেবে দেখা উচিত — বুড়ো বয়সে যখন আয়ের উৎস থাকবে না, তখন কী হবে? সেই কঠিন সময়ে অনেক সময় নিজের সন্তানরাও পাশে দাঁড়ায় না, যদি আগে থেকে কোনো সঞ্চয় না থাকে। আর এ সময়ের সংসার-জীবন তো আলাদা। অনেক ছেলে আর ছেলের বউ নিজেদের আলাদা জায়গা চায়, একলা থাকতে চায়, বাবা মায়ের খরচ দিতে চায় না, কিংবা তাদেরও দেওয়ার সামর্থ্য থাকে না। তখন যদি নিজের হাতে কিছু না থাকে, পরনির্ভর হতে হয়, তখন বুঝতে হবে — ইশ, যদি তরুণ বয়সে কিছুটা হিসেব করে চলতাম, অযথা খরচ কমিয়ে সঞ্চয় করতাম, তাহলে আজ এই অবস্থায় পড়তে হতো না। যাদের মা-বাবা আজ বয়সের শেষ প্রান্তে এসে আর্থিক কষ্টে আছেন, আমাদের ওনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত। জীবনটা উপভোগ করুন, ঠিক আছে, কিন্তু সেই উপভোগের মাত্রা এমন হোক যাতে ভবিষ্যতে অন্যের কাছে হাত পাততে না হয়। আজ যা খরচ করছেন, ভাবুন — সেটি কি এমন খরচ যা আপনার ভবিষ্যতের নিরাপত্তা কেড়ে নিচ্ছে? So moral of the story হলো, সে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত রেখে তবেই আনন্দ করুন, কারণ শেষ বয়সে আত্মসম্মানটাই সবচেয়ে বড় সম্পদ।
Ladies and gentlemen.